সে সকল মানুষগুলো তাদের স্থান হবে কোথায়? জাহান্নামে। কোথায়? জাহান্নামে। প্রথমত যে ব্যক্তি নামাজ আদায় করে না সেই ব্যক্তি সরাসরি জাহান্নামে গিয়ে নিক্ষেপ হবে। আবার যারা নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত সম্পর্কে যারা উদাসীন, যারা নামাজ সম্পর্কে যারা আসক্তি অর্জন করতে পারে না, সেই সকল মানুষগুলো কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। আপনারা আলোচনা বুঝতেছি না, মানে এখন এখানে বসা আছেন, চিন্তা করুন ওই যে বাবা পেঁয়াজ কাটতেছে, নামাজ শেষ হলে আবার মাঠে যাবো, পানি দেবো, এ দেবো, সে দেবো, এই চিন্তা নিয়ে অনেক মানুষ মসজিদে আসছে। এটাকে বলা হয় আর কি সাহাবী, মানে নামাজ বিষয়ে পড়তে এসেছে, এটা আসক্তি না। আপনি যে ব্যক্তি সিগারেট আসক্তি, তাকে আপনি কাজে দিলেও কাজের ফাঁকে কি করবে, সে সিগারেট খাইতে চলে যাবে। আর যে ব্যক্তি নামাজের আসক্তি, তাকে আপনি যেখানেই নিয়ে যান, যত কিছুই করেন, নামাজ যখন সময় হবে তখন সে কোথায় আসবে? মসজিদে চলে আসবে। তাহলে বোঝা যাচ্ছে সব মুসল্লি কি জান্নাতে যাবে না। আপনি যদি সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকান, তারা নামাজ সম্পর্কে কেমন আসক্তি ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজআলু কুররাতা আয়ুনি ফিস সালাত, আমার প্রশান্তিটা হলো, আমার চোখের প্রশান্তি হলো, দেহের প্রশান্তি হলো নামাজ। অর্থাৎ দুনিয়ার যত খাওয়া দাওয়া, যত কাজ কাম আছে, সব কিছুর চাইতে আমি যখন নামাজ আদায় করি তখন আমি প্রশান্তি পাই। সুবহানাল্লাহ। আর আমরা যতবার নামাজ পড়তে আসি তত আমাদের গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায় যে কখন মসজিদ থেকে আমরা বের হব। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি নামাজে দাঁড়িয়েছেন, খলিফাতুল মুসলিমিন, তাকে বল্লম দ্বারা আঘাত করা হয়েছে, তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকবার ডাকতেছেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জ্ঞান ফিরে আসে না। তখন একজন সাহাবী বলল, তোমরা হযরত ওমর খলিফাতুল মুসলিমিনকে যদি তোমরা নামাজের কথা বলো, আমার মনে হয় যদি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি তোমরা নামাজের কথা বলে ডাক দাও, যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জ্ঞান ফিরে আসবে। কারণ আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, দুনিয়ার সমস্ত কাজ কাম থেকে তিনি সবচাইতে বেশি গুরুত্ব দিতেন নামাজকে। একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের কাছে গিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, নামাজের সময় হয়েছে। সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি নামাজ, যার নামাজ নাই, ইসলামের মধ্যে তার কোনো অংশ নাই। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন নামাজ, কেমন আসক্তি ছিল তার নামাজের বিষয়, কেমন আসক্তি ছিল আপনি একবার কল্পনা করে দেখুন।
আপনি তো জ্ঞান হারাইনি, একটু অসুস্থ হলে আপনি কি আর নামাজ পড়েন না? জিজ্ঞেস করি কি বাবাজি আপনারা আজকে মসজিদে দেখলাম অসুস্থ, উনি কি অসুস্থ, একটু অসুস্থ, এই জন্য মসজিদে আসতে দেখতেছি না। অথচ দেড় হাজার বছর আগে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিস সালাতি শিফাউকুম, সালাতের মধ্যে তোমাদের জন্য শেফা রাখা হয়েছে, আরোগ্যতা রাখা হয়েছে। তোমরা যদি নামাজ যদি আদায় করো তাহলে তোমরা সুস্থ থাকবে। আর মানুষকে যখন নামাজের জন্য ডাকা হয় তিনি অজুহাত দেখায় যে আমি অসুস্থ, আর অসুস্থতার চিকিৎসা রাখা হয়েছে নামাজের মধ্যে। ইন্না ফিস সালাতি শিফাউকুম, অসুস্থতার দোহাই দিয়ে তিনি নামাজ ছেড়ে দিয়েছে, আর অসুস্থতার ট্রিটমেন্ট রাখা হয়েছে নামাজের মধ্যে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখে অসুস্থ, চোখে অসুখ হয়েছে। একজন ডাক্তার বলতেছে, যদি আপনি সাত দিনের জন্য যদি আপনি নামাজকে ছেড়ে দেন তাহলে আমি আপনার চোখের চিকিৎসা করব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জবাব দিলেন, সাত দিনের জন্য নয়, সামান্য মুহূর্তের জন্যও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিধান সালাতকে ছাড়তে পারবো না। ওনারা এইভাবে সালাতকে ভালোবাসতেন, সালাতের প্রতি তারা এমন আসক্তি ছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছিলেন তখন মক্কার মুশরিকরা তার উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন শুরু করেছে। এক পর্যায়ে মক্কার মুশরিকরা সিদ্ধান্ত নিয়েছে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেবে। তার এই করুণ মৃত্যুর দুর্দশা দেখে মক্কার মানুষগুলো যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন যাতে করে গ্রহণ না করে এই সিদ্ধান্ত নিয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ফাঁসির কাষ্ঠে যখন দাঁড়ানো হলো, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার মুশরিকদের উদ্দেশ্য করে বললেন, তোমরা তো আমাকে একটু পরেই তোমরা আমাকে মেরে ফেলবে, আমার একটা ইচ্ছা ছিল, যদি তোমরা সেই ইচ্ছাটা যদি আমার সেই একটা কথা সেই ইচ্ছাটা যদি তোমরা একটু রাখতে। মক্কার মুশরিকরা বলল, ঠিক আছে তুমি বলো, যদি রাখার মতো হয় আমি রাখবো। তখন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সন্তানের কথা বলেন নাই যে আমি আমার সন্তানকে দেখবো, আমি আমার পরিবার পরিজনকে দেখবো। তিনি যে কথাটা বলেছেন সেটা হলো, তিনি বলেছেন তোমরা যদি আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য যদি তোমরা আমাকে সুযোগ দিতে তাহলে আমি দুই রাকাত সালাত আদায় করতাম। সুবহানাল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার কোন সম্পদের কথা তিনি বলেন নাই। তিনি বলেন নাই যে তোমরা আমাকে আর দুইটা দিন সময় দাও, দুইটা সেকেন্ড আমাকে তোমরা একটু সময় দাও। তিনি বলেছেন তোমরা আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। এটা ছিল নামাজের প্রতি সাহাবীদের ভালোবাসা, এটা ছিল সাহাবীদের নামাজের প্রতি ভালোবাসা।
তাহলে শুধু নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে না। নামাজ পড়ে অসংখ্য মানুষকে কিয়ামতের ময়দানে দেখবেন নামাজ পড়েছে, রোজা রেখেছে, সব ঠিকঠাক ছিল, কিন্তু তাদেরকে কিয়ামতের ময়দানে হাঁটিয়ে হাঁটিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা হলো নামাজ সম্পর্কে উদাসীন। নামাজ পড়েছে ঠিক, নামাজের প্রতি তাদের কোনো কি নাই, আসক্তি নাই, ভালোবাসা নাই, উদাসীন মনোভাব, মন চাইলে পড়ছি, এখন কাজ কাম নাই, কাজ কাম শেষ, একটু ফাঁকা, এখন গিয়ে একটু আল্লাহকে সেজদা দিই, এরকম মুসল্লি আর কি। এখন শীত লাগতেছে, ফজরের সময় প্রচুর শীত, প্রচুর ঠান্ডা, এখন এত কষ্ট করে বিছানা থেকে উঠে আবার মসজিদে গিয়ে নামাজ পড়া, না এখন পড়লাম না, জোহরে গিয়া পড়বো, আসরে গিয়া পড়বো, এশারের সময় পড়বো, এরকম মুসল্লি। এদেরকেও কি, এদের নামাজ এদেরকে জাহান্নামের কঠিন অগ্নিকুণ্ডলী থেকে বাঁচাতে পারবে যারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন। আপনার সালাত হতে হবে এমন যে দুনিয়ার সমস্ত কাজ কাম একদিকে থাকবে, আমার নামাজ থাকবে কি একদিকে। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যটাকে মানুষের একদম নিকটবর্তী নিয়ে আসা হবে, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহলি, যখন আসমানগুলো যখন তামার মতো রূপ ধারণ করবে, জমিনটা যখন তামার মতো রূপ ধারণ করবে, মানুষের শরীর থেকে সূর্যের উত্তাপ এত বেশি হবে, মানুষের শরীর থেকে ঘাম এত বেশি ঝরতে থাকবে যে কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো নাক পর্যন্ত হয়ে যাবে। সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষগুলোকে তারা আরশে আজিম, আরশে মুআল্লার নিচে যাদেরকে স্থান দিবেন, তাদের মধ্যে অন্যতম একজন মানুষ হলেন ওয়ারাজুলুন কলবাহু মুআল্লাকুন বিল মসজিদ, যার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত ছিল। অর্থাৎ সে মসজিদ থেকে যখনই বের হয়ে যায়, আবার কখন মসজিদে ফিরে আসবে সে এই জিনিসটা চিন্তা করত। জুমার নামাজ পড়ে বের হয়েছে, আবার কখন মসজিদে আসবে, কখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত করবে, সে মসজিদের দিকে ফিরে আসবে। সে সকল মানুষদেরকে কিয়ামতের দিন যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ এক শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। তারা হলেন যাদের হৃদয়টা মসজিদের সাথে কি ঝুলন্ত আছে। এমন কোন মুসল্লি আমাদের আছে যে তার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত, আজান হলেই মসজিদের দিকে চলে আসে? আছে এমন মুসল্লি আছে? মসজিদ কি জিনিস আমিও এই অঞ্চলের মানুষদেরকে এটাই বুঝাতে পারি যে মসজিদটা আসলে কি। ওনাকে বলে আপনি নামাজ কোথায় পড়েন? বলে বাড়ি পড়ি নামাজ। আচ্ছা, যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে, বাড়িতে নামাজ পড়া তার আসক্তি, সে জীবনে আরশে আজিম, আরশের ছায়া তলে সে ঢুকতে পারবে?
যে বাড়ির হুজরা খানার মসজিদ বানাই ফেলছে। আল্লাহ রাসূল বলেছে তোমরা বাড়িগুলোকে কবর বানাইও না, মাঝে মাঝে নফল নামাজ পড়ি, আর বাকি নামাজ কি মসজিদে পড়ি, ফরজ নামাজ পড়ি। এমন হাদিসের উপর আমল করা শুরু করে দিয়েছে উনি। এখন তিনি কামরা থেকে বের হয় না, সবসময় বাড়িতে নামাজ পড়ে। লাম তুকবাল মিনহু সালাতুল্লাহি সাল্লাহ। নিয়ে আসেন এমন কোন মুফতি সাহেব নিয়ে আসেন যে দলিল দিবে যে বাড়িতে নামাজ পড়বে তার নামাজ কবুল হবে। একজন মুফতি সাহেব নিয়ে আসেন। এসব বিষয়ে আপনাদেরকে সচেতন হতে হবে। শুধু নামাজ পড়লাম কিন্তু নামাজ সম্পর্কে উদাসীন মনোভাব, কোন রকম আদায় করলাম না, কি তার এই নামাজ তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? এরপর আরেক শ্রেণীর মানুষ হচ্ছে ওয়াল্লাযীনা হুম ইউরাউন, মানুষকে দেখানোর জন্য যারা নামাজ আদায় করে। আমাদের এই সমাজের মধ্যে কি উদাসীন মুসল্লি নাই? চাইলে পড়েন, মন চাইছে নামাজ পড়ছি, একটু সুযোগ হইলে নামাজ পড়বো, হলে পড়বো না। কাজ কাম আছে, ছাগল আছে, গরু আছে, হাঁস আছে, মুরগি আছে, জমি আছে, জামা আছে, ওই কাজগুলো যেদিন একটু কি হবে ফ্রি হবো, তখন কি মসজিদে নামাজ পড়বো। তোমার মতো এই মুসল্লির সেজদার জন্য কি আল্লাহ কি বসে আছে? আল্লাহ কি ঠেকা পড়ছে? তোমার মতো বান্দার নামাজের জন্য কি আল্লাহ ঠেকা পড়ছে? তা আল্লাহর বান্দার বিদ্যাঙ্গুলি দেখান কি জন্য আপনি বলতেছে হুজুর মাঠে প্রচুর কাজের চাপ। কি হুজুর মাঠে প্রচুর কাজের চাপ দিয়ে কি আপনি কি আল্লাহর কাছে গিয়ে সে কথা বলে কি আল্লাহ ছেড়ে দিবে? তোমার জীবন চলে যাবে, তারপরে নামাজ ছাড়া যাবে। আপনি সাধারণ মাঠের কাজ দোহাই দিয়ে কি আল্লাহ কি দেখাচ্ছেন? নামাজ থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে চাচ্ছেন, বাঁচতে পারবেন? বলিয়েন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন, আমি অমুক বংশের অমুক গোত্রের অমুক লোক, মাঠে প্রচুর কাজ ছিল, আমি এর জন্য নামাজ পড়ি নাই, আপনি আমাকে ছেড়ে দেন। বলে দেখিয়েন শুধু কি আল্লাহকে রাখবে আপনাকে? মা সালাকাকুম ফি সাকর, গিয়ে ওই সাকর নামক জাহান্নামের মধ্যে কি ফালে ফেলে দিন। আপনি তো মনে করেন আলোচনা শুক্রবারে আজকে না আসলে বাড়িতে বউ ছেলে মেয়ে কি বলবে, এই জন্য মসজিদে এসে হুজুরে বলতেছে একটু হজম করি, বলো হুজুরের সমস্যা নেই, এক কষ্ট করে একটু হজম করি, লাভ আছে কি? কতক্ষণ বাঁচবেন আপনি? কতক্ষণ বাঁচবেন? এই যে বাহাদুরি বাটপারি, একটু পরে তো আমার জন্য ওই যে সমস্ত চায়ের দোকানগুলো আমার বিরুদ্ধে কি ধ্বংস বসে, যে হুজুর এই কথা বলে, হুজুর সেই কথা বলে, আপনার লজ্জা লাগে না? হুজুরে বলে বন্ধ করে দিলাম আর কি, হুজুরের মনে করেন বন্ধ করে দিলাম, ওই মাটির নিচের ওয়াজ আর আসমানের ওয়াজ শুনাইলাম, সব বন্ধ করে দিলাম। কি আপনি কি মরবেন না? এ আপনি কি মরবেন না? তো মরে গেলে কি এরপরে কি হুজুরের কথা কাজে আসবে না আপনার কথা কাজে আসবে? দিন শেষে আবার হুজুরের কথাই কাজে আসবে। কবরে গেলে মা বাবাকে জিজ্ঞেস করবে, তাকে জিজ্ঞেস করবে তোমার মা কি, কোন দলের নেতা, কোন দলের কর্মীরা জিজ্ঞেস করবে। তা আমার সম্পর্কে যে আমি কিছু বললেই যে একটু রাগ করেন আপনি, আমি আপনার মতো বেকুবরে আমি কোরআনের কথা হাদিসের কথা না শুনলে কি হবে?
আপনি আমার বিষয়ে রাগ করার আগে আপনাকে চিন্তা করতে হবে যে কথাগুলো আসলে কোথায় থেকে বলেছে। সত্যিকার অর্থে যদি কিয়ামত যদি সত্য হয়, আল্লাহর জান্নাত আর যদি জাহান্নাম যদি সত্য হয়, নিজেকে পরিবর্তন করুন। মসজিদে হুজুর পরিবর্তন করার দরকার নাই। যে হুজুর পছন্দ হয় না, হুজুরকে বাদ দিয়ে আরেকজন হুজুর আনো, না নিজে পরিবর্তন হন আপনি। যাই হোক, নামাজ সম্পর্কে যে উদাসীনতা আপনাদের, এটা আপনাদেরকে কি করতে হবে? পরিহার করতে হবে। দুনিয়ার শত কাজ থাকবে আমার, আমি আমার রবের নামাজকে ছেড়ে দিতে পারি। আপনি মাঠে পড়ে দেন, সমস্যা নেই। মসজিদে আসা যদি আপনার জন্য কঠিন হয়, মাঠে একটু পানি নিয়ে যান, দুই লিটারের বোতলে এক কি পানি নিয়ে যান, নিজের গামছাটাকে খুলে একটু আইনের মধ্যে বিছিয়ে নামাজ পড়েন না, কেটে কি আসে যায়। মসজিদে আসতে পারছেন না, বুঝতে পারলাম, তো নামাজ কি পড়ে নেন না, তাও করবে না উনি। মানুষ যেদিন উনি ব্যস্ত ওই নামাজ শেষ, কাজও করে না। মনে হচ্ছে ওই রক্তের হিসাব আল্লাহর কাছে উনি দিয়ে দিছে, দিয়ে বেঁচে গেছে। প্রত্যেকটি ওয়াক্তের নামাজের হিসাব আল্লাহর কাছে ফাইভ টু ফাইভ আপনাকে দিতে হবে, যদি আপনি মুমিন হন, যদি আপনি মুসলমান হন। আর বেঈমান হলে, কাফের হলে লাগবে না, আপনি সরাসরি আপনি কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। যদি বলেন যে আপনি মুসলমান, যদি বলেন আপনি মুমিন, নামাজের হিসাবটা একটু কি একটু ঠিকঠাক করে রাখেন যে আল্লাহর কাছে কি জবাব দেবো। হ্যাঁ, নামাজ পড়তে হবে কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ হতে হবে আমার রবের জন্য, যিনি সমগ্র জগতের প্রতিপালক। মানুষকে দেখানোর জন্য, মানুষ এলাকায় আমাকে মুসল্লি বলবে, মানুষ আমাকে বড় আল্লাহ ওয়ালা বলবে, মানুষ আমাকে এ বলবে সে বলবে, এই জন্য নামাজ পড়ে দরকার নাই। নামাজ পড়ে সময় নষ্ট করিয়েন না, কারণ এই নামাজ পড়লে আপনাকে আল্লাহ কোথায় ফেলাবে? জাহান্নামে ফেলাবে। ওয়াল্লাযীনা হুম ইউরাউনান নাস ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা। এক শ্রেণী মানুষ নামাজে দাঁড়ায় গাফেল, মানে অলসতার সহিত তারা নামাজে দাঁড়ায়। ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা, মানে একদম অলসতার সহিত তারা নামাজে দণ্ডায়মান হয়। এরকম মুসল্লি মনে হয় আমাদের মসজিদে নাই। মানে ওনারা মসজিদে আসার আগে যাওয়ার শিডিউলটা ঠিক হয়, মসজিদে ঢুকে কখন বের হবে ঘড়ির দিকে তাকায় যে এখন এতটা বাজছে, এতটা সময়ের মধ্যে আমার আমার দোকানে চলে যেতে হবে, এতটা সময়ের মধ্যে আমাকে মাঠের মধ্যে চলে যেতে হবে। আমি ঢোকার আগে বের হওয়ার কি টাইম দেখা শুরু ওনার। হুজুর যদি কেরাত যদি একটু লম্বা করে ওনার কি হয়ে যায়, কোনো কোনো কাজ শুরু হয়, আমার তো সময় হয়ে যাচ্ছে, শেষ করে তাড়াতাড়ি। ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা, এই সমস্ত মুসল্লিরা কোথায় যাবে? তাদের নামাজ তাদেরকে কি জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না।
ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে তারা নামাজে দাঁড়ায়, তো সেখানে আল্লাহকে স্মরণ করা খুবই কম। মানে আল্লাহ স্মরণ করে নামাজে দাঁড়ায়, ওনার স্মরণ কি চিন্তা কি জানেন? ওনার কাজ, ওনার কাম, ওনার পরিবার, ওনার পরিজন, ওনার ব্যবসা। কি নামাজে দাঁড়াইলে অনেকে চিন্তা করে না? মানে এক একজন মানুষ আছে নামাজে দাঁড়িয়ে উনি কালকে কতজন জোন নিবে, জোনের বেতন কত দিবে, কতক্ষণ পর্যন্ত মাঠে করে খাটাবে, কত কাটা উনি ফেজ লাগা শেষ করবে, নামাজের মধ্যে দাঁড়িয়ে এটা কি হয়ে যায়, হিসাব হয়ে যায়। মাথা কি চাপ ওনার। আল্লাহ ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, যে নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে খুবই কম, এরাও কোথায় যাবে? কোথায় যাবে? আর জাহান্নামে যাবে। এটা মুনাফিকিন, মুনাফিকিন ফি দারকি আসফালি মিনান নার। এগুলো সব মুনাফিকের খাসলত, এগুলো সব মুনাফিকের স্বভাব। আর মুনাফিক কোথায় যাবে? জাহান্নামের অতল গহ্বরে। একটু বুঝে শুনে নামাজ পড়ে, নামাজ পড়লেই জান্নাত পাবে বিষয়টা তেমন না। নামাজ পড়েই যদি জান্নাত আপনাকে পেতে হয়, আপনাকে এই বিষয়গুলো পরিহার করতে হবে। কোন বিষয়গুলো? নামাজ সম্পর্কে উদাসীনতা। মানে উদাসীনতা আমরা বলেছি, পিছনে যারা এসেছেন, শেষে যারা এসেছেন তাদেরকে বল, উদাসীন মানে হলো আসক্তি। আপনি নামাজ সম্পর্কে এখন আসক্তি আপনার তৈরি হয়নি। সিগারেট খাওয়া যেমন আসক্তি, মানে এখন আপনার ওই আসক্তিটা তৈরি হয়নি নামাজ সম্পর্কে। নামাজ সুযোগ পেলে পড়ে যাবে, সুযোগ, সময়, নিজের বুঝ মতো নিজে পড়েন। ওই সমস্ত না, ওইরকম নামাজ পড়ে কোনো কি লাভ আছে? লাভ নাই। নামাজ আসক্তি হয়ে যেতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নামাজ আসক্তি হতে হবে। এরপর হচ্ছে মানুষকে দেখানোর জন্য তারা নামাজ পড়ে। এই যে আজকে অনেক মানুষ, অনেক নামাজি আজকে কি জন্য এসেছে? এই যে আজকে হঠাৎ করে এত মুসল্লির ভিড় কি জন্য? জিলাপি খাওয়ার জন্য? এই জিলাপি খাওয়ার জন্য না, জিলাপি তো আজকে আসে নাই। ওদের কি হচ্ছে, এতদিন নামাজ পড়ি না, সপ্তাহে একটা দিন গিয়ে নামাজ পড়ি, তাহলে এলাকার মানুষজন আমারে কি বলবে, এলাকার হুজুর কি বলবে, তখন খাতলা নাও দিতে পারে, জানাজায় নাও আসতে পারে, এই জন্য আজকে উনি মসজিদে এসেছে। তো হ্যাঁ, আপনার খাতলা আপনার বাড়িতে যান, হুজুর আপনার ভালো জানবে, হুজুরও ভালো জানবে, এলাকার মানুষজন আপনার ভালো জানবে, কিন্তু আল্লাহ কি ভালো জানবে? তা আমার মতো দুনিয়ার সমস্ত মানুষ আপনার ভালো জানবে, কিন্তু আল্লাহ যদি ভালো না করে বাঁচার সুযোগ আছে? নাই। এটা হচ্ছে নামাজের মধ্যে দাঁড়িয়ে শিথিলতা অবলম্বনকারীরা। নামাজে দাঁড়াইছে, কখন শেষ করবে, কখন উনি বের হবে, এই চিন্তা ওয়ালা মানুষগুলো। এরপর হচ্ছে যারা নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহকে খুবই কম স্মরণ করে, এই মানুষগুলো, এদের নামাজ এদেরকে জাহান্নামের কঠিন অগ্নিকুণ্ডলী থেকে এদেরকে বাঁচাতে পারবে না। যাদের এই খাসলাতগুলো আছে, এই অভ্যাসগুলো যাদের আছে, তাদের প্রতি উদাত্ত আহ্বান, আল্লাহর ওয়াস্তে যদি নামাজ দিয়ে যদি আপনি জাহান্নাম থেকে বাঁচতে হয়, এই অভ্যাসগুলোকে পরিহার করুন। তাহলে নামাজ, কোন নামাজগুলো বাঁচতে পারবে? ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাত সম্পর্কে যত্নশীল, যারা তাদের সালাতকে রক্ষণাবেক্ষণ করে।
জুমায় জোহরের নামাজে আসবে, উনি আগ থেকে পরিপাটি হয়ে রেডি, গোসল করতেছে, মসজিদে আসবে, কোন জামাটা উনি পরবে, কোনটা কোন জামাটা আমার সুন্দর ওইটা পরার চেষ্টা করবে, মসজিদে আসবে, আসার যে আদবগুলো সেগুলো খুব যত্নশীল। আছে না এমন মুসল্লি? আছে না? আছে, আছে। প্রত্যেক এলাকায় দু একজন থাকে, এটা বেশি না, এটা সব খুবই কম। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাত সম্পর্কে যত্নশীল, যত্নবান। উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, সেই মানুষগুলোই, ওই লোকগুলোই সম্মানিত ব্যক্তিদের সাথে জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ। এখন এই কথার দ্বারা আপনি আপনার এলাকাতে একটু সারাই করেন, আজকে বসে বসে চিন্তা করবেন যে এরকম মুসল্লি আমার অঞ্চলে কে আছে, খোঁজ নিয়ে দেখবেন আপনার হুজুরও নাই। মানে এইরকম সফলতার মুসল্লি যদি খুঁজে বের করতে যান, আপনার এলাকায় ইমাম সাহেব কি ঘুরে যাবে, বাদ পড়ে যাবে। কিন্তু প্রকৃত এটাই সত্য। নামাজ দিয়ে যদি আপনি যদি সফলতা যদি অর্জন যদি করতে হয়, নামাজ দিয়ে যদি আপনাকে যদি জান্নাতে যদি যেতে হয়, নামাজ সম্পর্কে আপনাকে যত্নশীল হতে হবে। সেই নামাজ আপনাকে কিয়ামতের ময়দানে জান্নাতে সম্মানিত ব্যক্তিদের সাথে আপনাকে সমাসীন করবে। এছাড়া আপনার এই কোটাই মার্কা নামাজ দিয়ে, কুটকুট মার্কা নামাজ দিয়ে কখনো আপনি জান্নাতের প্রত্যাশা করিয়েন না, বাদ দিয়ে দেন। যে চিন্তা করে চিন্তাই থাকে যে না মানুষ যারা নামাজ পড়ুক একটু, বুঝতে পেরেছেন? এ কথা বুঝতে পেরেছেন? শেষ করে দিব আলোচনা, লম্বা করবো না, যেহেতু আপনাদের এখন কাজের সময়, একটু দেরি হলে তো হয়তো গায়ের দিকে ছুটবেন। তবে দুঃখজনক বিষয়, আপনারা যারা আমার আলোচনাগুলোকে, আপনাদেরকে আমি অপেন কথা বলি, সেটা হচ্ছে যদি কোনো বিষয় যদি আপনাদের সাথে যদি আমার দৈরত্ব হয়, যদি না মিলে, এখানে আপনারা যারা আমার সমালোচনা করেন, যৌক্তিক সমালোচনা করেন, আপনি আমার সাথে বসেন, আমার সাথে বলেন, আমি আপনাদের ছেলে মানুষ। আমি কখনো বলছি যে আপনাদের মসজিদে আপনাদের হেঁটে হেঁটে বলছি আমি ইমাম সাহেব। আমি আমার বাড়িতেও বলি যে আব্বা আম্মাকে এভাবে বলি যে দোয়া করেন যাতে কোনো এলাকার মানুষের সাথে আমি সুসম্পর্ক বজায় রেখে চলতে পারি। আপনার এখানে এসে আমি সভাপতি গ্রুপিং করা, সেক্রেটারি গ্রুপিং করা, অমুকের গ্রুপিং, তমুক দলে গ্রুপিং করার জন্য এখানে আসিনি। আপনি যদি আমার কোনো কথা যদি অপছন্দ আমাকে বলবেন যে তোমার এই কথাটা মনে হয় হয় নাই, এই কথাটা অন্যভাবে বলতে পারতে, বা এই কথাটা বলুন। অনেকে তো বলে, তাদেরকে কি তাদের সাথে আমি ঝগড়া করি? এখানে অনেকে আমাকে অনেক কিছু নসিহত করেছে, আমি তাদের সেই কথাগুলো মানার চেষ্টা করেছি। প্রথম প্রথম অনেকেই বলেছে যে হুজুর আপনি এইভাবে কথা বলেন, এগুলো একটু প্রত্যাহার করেন, চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ অনেকটা চেষ্টা করেছি। তো সমালোচনা নয়, আপনারা আমাকে এক কাছের মানুষ হিসেবে গ্রহণ করার চেষ্টা করুন। রুক্ষতা আমরা এখান থেকে যদি রুক্ষতা আচরণ তো হবেই, স্বাভাবিক, এটা হবেই। কোরআনের অনুবাদগুলো যদি আপনি পড়েন, সেখানে আল্লাহ রুক্ষতার কিছু কি আয়াত আপনি পাবেন, যেগুলো আল্লাহ সরাসরি স্বাভাবিকভাবে বলেন না, একটু কঠোরতা অবলম্বন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন, চোখ চোখ দুটো লাল হয়ে যেত, মনে হচ্ছে এখনো তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন।
তো এই বিষয়গুলো হচ্ছে সুন্নাহ পদ্ধতি। এগুলোকে নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন, হুজুরের কুটকুট ধরবেন। যে ওই দিন বললাম যে কি জর্দা খাওয়া এ খাওয়া মাকরুহ তাহরিমি, আর উনি আর দুনিয়ার কোনো কিছু পরিহার করার চিন্তা না করে উনি বলতেছে হুজুরের কথা। তো হুজুরের খালি কি জায়েজ নাই? হুজুরের খালি কি জায়েজ? তো যাই হোক, সম্মানিত মসজিদের কারণ আমরা একটা এলান শুনি, সেটা হলো আহ আগামী শনিবার বাদ এশা মাহফিল সংক্রান্ত আলোচনা। আপনারা প্রত্যেকে হয়তো আপনারা বলতে পারেন যে এটা অনেক পরিশ্রম, নামাজ তো পড়তে আসেন তাই না? অন্তত নামাজটা বাজারের মসজিদে কালকে না পড়ে আমাদের মসজিদে পড়েন, পড়ে মাহফিলের যে কথাগুলো হয় সেগুলো শুনেন। আপনি তো বুদ্ধিমান, একটু বুদ্ধি পরামর্শ দিয়ে আপনি কি সাহায্য সহযোগিতা করুন, এদিকে কারো ক্ষতি হবে? মাহফিল সংক্রান্ত যদি বৈঠকে যদি আপনারা বসেন কারো ক্ষতি হবে? আপনারা এটাকে মানে আনন্দের সহিত আসবেন, আরো দুই চারজনকে নিয়ে আসেন যে আজকে আমাদের মাহফিলের মিটিং আছে, যাই। এখানে সভাপতি সেক্রেটারি প্রতি কিছু না, আপনার এলাকার মাহফিল, এখানে ম্যাকিং করার সময় বলা হয় না যে অমুক সভাপতি মাহফিল করতেছে আপনাদের সমাজে দাওয়া, বলা হয় যে অমুক এলাকাবাসী কি মাহফিল করতেছে আমাদের দাওয়া। তাহলে এখানে আমরা প্রত্যেকে দায়িত্বশীল। এলাকার মাহফিলটা কিভাবে সুন্দর করতে হবে, আলহামদুলিল্লাহ প্রধান মেহমান দাওয়াত দেওয়া হয়েছে। সম্ভাব্য ডেট হচ্ছে আগামী ষোলোই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে আমাদের মাহফিলটা হবে। এখানে একজন বক্তা দিয়ে তার আলোচনা হয় না, আরো এক বক্তা লাগবে। বাংলা বলতে পারছি না, ইংরেজিটা জানি। ষোলোই ফেব্রুয়ারি। তো এই বিষয়গুলো আপনারা একটু আনন্দতার সহিত কি করবেন, গ্রহণ করবেন যে আমাদের এলাকার মাহফিল, আমাদের মাহফিল, আমার মাহফিল। যেহেতু অর্থবিত্ত হবেন আপনারা, এই সভাপতি দিয়ে রাখে অর্থবিত্ত, অর্থবিত্ত আপনারা, তো আপনাদের একটু কি আছে, দায়বদ্ধতা আছে। সে জায়গা থেকে আহ খুবই সন্তুষ্ট চিত্তে মসজিদে আপনারা কি আগামীকাল বা দেশা আহ মাহফিলের যে জি না না হচ্ছে মার্চের দুই তারিখ, তাছাড়া আসবেন, এই প্রত্যাশা রাখি আপনাদের প্রতি।